তো বন্ধুরা আসসালামু আলাইকুম। যেহেতু আমরা কৃষকের লগে জড়িত, হ্যাঁ, কোনো সরকারি জব অন্য কিছু নাই, তে দেখতাছুন ধান ক্ষেত আমার বুক মানুষ হয়ে গেছে গা মাশাল্লাহ। আল্লাহ তৌফিক দিছে করবার লাগিয়া করছি। ওখানা ধান কাইটা কুইটা বাড়িতে নেওয়ার পরে বুঝুন যাব যে কিরম ধান পাইছি। হ্যাঁ, ধান তো দেখ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ যে এনে দিচ্ছে সবচেয়ে থেকে, তার মানে যেটা সবচেয়ে থেকে উত্তম হবো আমার লাগিয়া, সেইখানি আল্লাহ তাআলা আর কি আমার রিজিকে দিছে। হ্যাঁ, আর বহুত মানুষে জানে না আর যে আল্লাহ তাআলা যে অন্যের লাগিয়া যেটা উত্তম এটা অন্যের লাগিয়া রাখছে, আমার লাগে যেটা সবচেয়ে বেশি ভালা এটা আমার লাগিয়া রাখছে। হ্যাঁ, তে চলুন আমার ক্ষেতটা একটু ঘুরে গেড়ে করে দেখাই, আর যে যে দেখ পান একটা একটা কমেন্ট করে দেন যে আমার ক্ষেতটা কিরম হয়েছে। আর এই গরিব আদম বান্দাটারে এই ভিডিওটা একটা শেয়ার করে দেয়া হ্যাঁ একটু হেল্প করুন যে। তে সালামু আলাইকুম, চলুন আমরা ক্ষেতটা দেখতেই। স্টপ।
উত্তরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেডা কোন হাতে দেখতাছুন জানতাছি না। তে ফট কইরা সুতির পার বন্ধের মধ্যে আমার ক্ষেত, এই এই খেসারি দোহানা বুনুন যাবো, ক্ষেত শুকাই গেছে, আমি আজকে দুমদুম মেতে খেসারি আনতাছি। আও তে আমার আমার ক্ষেত এটা একবারে সেই যে স্কুল ঘর পর্যন্ত মাশাল্লাহ। আমার তার মানে এই বুনুন যাবো এই কয়েকদিন ভিতরে খেসারি বুনে দিয়াম। হ্যাঁ, তো এই ক্ষেতের মধ্যে বন্ধুরা আমি খেসারি করবার চাইতেছি, কিরম হবো জানতাছি না, অন্যের একটু কমেন্ট করে জানাইবেন। আর কাতি মাসের মধ্যে এটা তো হলো কাতি, কাতি মাসের মধ্যে বলে খেসারি বুনে। এই যে ইন্দা, এই যে ইন্দা দানের ইডি যে বাইরে আইছে গরু খেলছে। হ্যাঁ, হুম, এবার আমার ধান সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, বুড়ো ধানের মতো না। এই গান দিয়ে খাইছে, এই যে সিডাই নুহুদা, এই বন্ধুটা দেখলে ভাল লাগে।
হুম। ওই গান কবা মিউজিক দা কবা কইটা।
হুম, মিউজিক দিয়ে তো এই জিন্দা খেটটা, এই জিন্দা কার ঘরে কার ঘরে দেখায়া
তোমার প্র্যাকটিস করতে তো মডার বলছে।
মটর মটর ক্ষেত। হ্যাঁ, এটা মটর ক্ষেত।
হুম, পারাইতেছি তো আমি।
দূরে মনতে কাহানি রে কথাবুর দুলি মাকতি রে খেলা লুকাচুরি রজার দুল, এই টুনুকার দুল রজার দুল বাঙিম নে না। এই যে এই আরেকটা বস্তু আছে আমার বন্ধুরা, এই বস্তুটা হইলো এই যে মেশিনটাও, হ্যাঁ এগুলা ক্ষেত্রে সম্ভব কিছু একটা পাওয়া যাইব। হুম, ভাড়া হিসাবে মানুষের মেশিন নেয়। তে কি সুন্দর সেমাই। এই যে একবার এই যে স্কুল করে পাশে আই ফেললাম, আইতে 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 ক্ষেত মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে শীতলমারি বিল, হ্যাঁ শীতলমারি বিল এটা। আর এইখানে দেড় বিঘা মাটি আছে পুরা, এই মাটি নিয়ে আমি করছি। তো দোয়া করুন যে যাতে উগার বইরিয়া বড়াল বইরা যাতে আল্লাহ দান দে, হ্যাঁ যাতে আল্লাহ যাতে দান দে।